আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। কথা বলবো সিলেট স্ট্রাইকার্সের সর্বশেষ কি অবস্থা এবং সেই সাথে রিস টপলির সর্বশেষ কি অবস্থায় ইনজুরি নিয়ে এবং সেই সাথে নতুন করে কোনো প্লেয়ারের সাথে Sylhet Strikers কর্তৃপক্ষ কথা বলেছে কিনা বা কোন কোন বিদেশিদের সাথে এখন পর্যন্ত তারা কথা বলেছে। আমরা অনেক সময় অনেক মাধ্যমে আমরা শুনতে পাচ্ছি যে জেসন হোল্ডার অথবা বেনি হাওয়েলকে Sylhet Strikers কর্তৃপক্ষ দলে চাচ্ছেন, আদৌ তারা bpl এ সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলতে আসবে কিনা, এই সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো গত 14 অক্টোবর bpl এর ড্রাফট অনুষ্ঠিত হয়ে গেছে এবং ড্রাফটের পরে Sylhet Strikers তাদের দলে 5 জন বিদেশি ক্রিকেটার এখন পর্যন্ত দলে ফেরাতে পেরেছেন। এর মধ্যে দুইজনকে তারা ডিরেক্ট সাইনিং এ দলে ফিরিয়েছেন এবং তিনজনকে তারা ড্রাফট থেকে দলে ফিরিয়েছেন। তিনজনের মধ্যে যে তিনজনকে তারা ড্রাফট থেকে দলে ফিরিয়েছেন এর মধ্যে অন্যতম সেরা বলার সেটা হচ্ছে, এবং bpl এ রিসেন্টলি যতগুলো টিম আছে তার মধ্যে অন্যতম সেরা বলারদের মধ্যে একজন সেটা হচ্ছে রিস টপলি। এবং রিস টপলিকে নিয়ে আমি গত 19শে নভেম্বর একটা ভিডিও আপলোড করি আমার চ্যানেলে এবং সেই ভিডিওর মাধ্যমে তার একটা ইনজুরির সমস্যা নিয়ে আমি ভিডিওতে কথা বলেছিলাম এবং ঠিক ওই ভিডিওর পরে যারা আমাকে ভালোবাসেন বা যারা আমার ভিডিওটা দেখেন তারা আসলে অনেকে বিভ্রান্ত হয়েছেন একটা কারণে, কারণ আমি সেই ভিডিওতে বলেছিলাম রিস টপলির হয়তো bpl খেলাটা হবে না বা তিনি লম্বা সময়ের জন্য মাঠের বাইরে থাকবেন, এই ধরনের আমি একটা কন্টেন্ট করেছিলাম। এটা করার পিছনে কোন কোন কারণ ছিল, কোন নিউজটা দেখে আমরা করেছিলাম সেটা আমি একটু পরে বলছি। তার আগে বলি যে আসলে বিভ্রান্তিটা কেমনে ছড়ালো, কারণ আমি ভিডিওতে স্পষ্টত বলেছিলাম যে রিস টপলি হয়তো তিনি bpl টা মিস করতে যাচ্ছেন তার যে ইনজুরির কারণে, বাট রিসেন্টলি যে আবুধাবি টি10টা হচ্ছে সেখানে তিনি কিন্তু নর্দার্ন সুপার ওয়ারিয়ার্সের হয়ে তিনি মাঠে খেলছেন এবং উইকেট নিচ্ছেন। সো এটা দেখার পরে মোটামুটি আমার ভিডিও যারা দেখে বা আমাকে যারা ভালোবাসে তারা অনেকেই কমেন্ট করছেন, জানতে চেয়েছেন যে আপনি তো বললেন যে রিস টপলি bpl খেলবে না তার ইনজুরির কারণে, সো তিনি এখন আবুধাবি টি10টা কেমনে খেলতেছে। বিষয়টা হচ্ছে এখানেই সবচেয়ে বড় প্রশ্ন যে তার যে এত বড় একটা ইনজুরি হলো বা তিনি যে এত বড় একটা ইনজুরি হওয়ার কারণে ওয়েস্ট ইন্ডিজ থেকে ইংল্যান্ডে আসলো, এরপরে তিনি আবুধাবি টি10টা কেমনে খেলে। শুধুমাত্র এই বিষয়টি নিয়ে আমরা একা অবাক হইনি, এটা নিয়ে যারা কথা বলেছেন, যতগুলো কন্টেন্ট ক্রিয়েটার কথা বলেছেন সবার কাছে বিষয়টা অবাক লেগেছে। ইভেন Sylhet Strikers নিজেরাও পোস্ট করেছেন তাদের অফিসিয়াল ফেসবুক পেজে যে সব জল্পনা কল্পনাকে পাশ কাটিয়ে রিস টপলি তিনি bpl এ সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলবেন। সো ওই পোস্টটা কিন্তু তারা এমনি দেয় নাই, কারণ ওইটা নিয়ে কিন্তু একটা জল্পনা কল্পনা ছিল। শুধুমাত্র আমি একা বলিনি, এটা নিয়ে কিন্তু অনেকেই কথা বলেছেন। ইভেন রিস টপলিকে নিয়ে যে নিউজটা করা হয়েছে সেখানে আমি স্পষ্টত একটা জিনিস দেখতে পেরেছিলাম যে আপনি জাস্ট আপনাকে সিম্পল একটা কোশ্চেন আস্ক করি যে কোনো সিরিজ চলাকালে, লম্বা একটা সিরিজ চলাকালে যদি কোনো প্লেয়ারের ছোটোখাটো যদি ইনজুরি হয় তাহলে তাকে কিন্তু দেশে পাঠানোর কোনো চিন্তা ভাবনা করে না, কারণ চাই যে তাকে হয়তো এই ম্যাচ বা দুই ম্যাচ বা তিন ম্যাচ পরে তাকে হচ্ছে পাবে না, বাট পরের কয়টা ম্যাচে কিন্তু তাকে পাওয়া যাবে। এই কথা চিন্তা করে কিন্তু ওইসব প্লেয়ারদেরকে আসলে দেশে পাঠানো হয় না। সেখানে রিস টপলি জাস্ট সেকেন্ড টি20তে যখন তিনি ইনজুরিতে পড়ে যান, এরপরে অনেকগুলো ম্যাচ বাকি ছিল, তখনই তাকে ইংল্যান্ডে পাঠায় এবং তাকে গভীর একটা পর্যবেক্ষণে রাখা হয় যে তার আসলে ইনজুরিটা কেমন হতে পারে। এবং ঠিক তখনই কিছু গণমাধ্যম বলতে কিছু অনেক বড় বড় ক্রিকেটিং ওয়েবসাইট তারা প্রকাশ করে যে reece টপলি হয়তো লম্বা সময়ের জন্য তিনি মাঠের বাইরে যাচ্ছেন, সেটা হতে পারে 3 মাস অথবা 4 মাসের মতো, এরকম একটা নিউজ তারা করে। কিন্তু তার যে পর্যবেক্ষণ করার পরে তার যে রেজাল্ট আসে, তিনি খুব তাড়াতাড়ি মাঠে ফিরবেন এবং তিনি রাইট now Abu Dhabi T10টা খেলছেন। এবং এখন প্রবলেম হচ্ছে যে আমার ভিডিওটা শুট করা হয়েছে 18 তারিখে, আমি ভিডিওটা আপলোড করেছি 19 তারিখে, 14 তারিখ থেকে তিনি আবার ইংল্যান্ডে ব্যাক করেছেন। সো মোটামুটি বলতে গেলে তার ইনজুরি পড়ার পর থেকে আমি 2 দিন হাতে সময় পেয়েছি এবং 2 দিনের মধ্যে যতগুলো নিউজ আমি হাতে পেয়েছিলাম সবগুলো নিউজের ভিত্তিতে আমি এই রিপোর্টটা করেছিলাম। এখন এটা নিয়ে যদি কেউ বিভ্রান্তি হয়ে থাকেন তাহলে আমি অত্যন্ত দুঃখিত এবং সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে দেখেন, আমরা কখনো চাই না বা আমি স্পেশালি কখনো চাই না যে আমি আমার যারা ভিউয়ার আছে বা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের কাছে আমি কোনো একটা বিষয় নিয়ে ছোট হই বা মিথ্যা বা বিভ্রান্তিমূলক কোনো নিউজ দিয়ে আপনাদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলি, এটা কিন্তু আমি কখনোই চাই না। আমি সবসময় চেষ্টা করি অথেন্টিক যে নিউজটা বা খুবই ক্লোজ বা খুবই সত্য যে সোর্সগুলো আছে ওইখান থেকে আমরা নিউজ বের করে সেই ভিডিওগুলো আমরা সবসময় পাবলিশ করার চিন্তা করি। সো এই হচ্ছে reece টপলির সর্বশেষ আপডেট। এখন যদি আমি বেনি হাওয়েল অথবা জেসন হোল্ডারের কথা বলি, তাহলে জেসন হোল্ডারকে নিয়েও কিন্তু ফেসবুকে বা নানান ধরনের অনলাইন পোর্টালে কিন্তু সিলেট স্ট্রাইকার্সকে নিয়ে একটা রিউমার আমরা দেখতে পাচ্ছি যে নেক্সট আসরে জেসন হোল্ডার সিলেটের হয়ে তিনি খেলবেন, এরকমের একটা নিউজ কিন্তু আমরা অনেক জায়গায় দেখতে পেরেছি এবং আমরা নিজেরাও এটা নিয়ে অনেক রিসার্চ করেছি। এখন দেখার বিষয় হচ্ছে এটা যে জেসন হোল্ডার সিলেট স্ট্রাইকার্সে খেলতে আসতে পারবে কিনা, কারণ এখন প্লেয়ারদের কিন্তু অ্যাভেলেবিলিটি খুবই কম থাকে, তাদের ন্যাশনাল ডিউটি থাকে, সেই সাথে তাদের বাইরের অনেকগুলো লিগের সাথে চুক্তি থাকে। সো রাইট now Jason হোল্ডারের IL T20 অথবা SA T20-র কোনো একটা জায়গাতে তার চুক্তি নেই। আগের ভিডিওতে আমি হয়তো বলেছিলাম চুক্তি আছে, বাট আমি যখন এটা নিয়ে বিস্তারিত একটা রিসার্চ করলাম তখন দেখলাম যে তার কোনো চুক্তি নেই। এখন এই চুক্তি কেন নেই তার সবচাইতে বড় একটা কারণ সেটা হচ্ছে যে যে টাইমটাতে BPL, IL T20 অথবা SA T20 হবে, ঠিক ওই টাইমটাতে আসলে ওয়েস্ট ইন্ডিজ এবং পাকিস্তানের মধ্যে একটা টেস্ট ম্যাচ সিরিজ হবে। সো ওই টেস্ট ম্যাচ সিরিজে যদি জেসন হোল্ডার থাকেন দলে তাহলে কিন্তু তার কোনো লিগ খেলাই হচ্ছে না। সো এই বিবেচনায় আসলে মূলত তিনি কোনো লিগের সাথে এখনো চুক্তিবদ্ধ হয়নি। বাট আমরা রিসেন্টলি যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ মধ্যকার যে টেস্ট সিরিজ সেখানে কিন্তু তিনি দলে নেই। সো তার একটা পসিবিলিটি আছে BPL এ খেলার জন্য। এখন প্রবলেম হচ্ছে যে ওয়েস্ট ইন্ডিজের টেস্ট দলে যদি তিনি পাকিস্তানের এগেনস্টে যে সিরিজটা হবে সেই দলে যদি তিনি থাকেন তাহলে কিন্তু তার bpl খেলা হচ্ছে না, বা তিনি চাইলে bpl খেলতে পারবে, কারণ তার প্রথম টেস্ট শুরু হবে 14 জানুয়ারি এবং তার লাস্ট টেস্ট শেষ হয়ে যাবে 28 জানুয়ারির মধ্যে। চাইলে তিনি আগের অংশটাও খেলতে পারবেন, চাইলে তিনি 28 তারিখের পরের অংশটাও bpl এ খেলতে পারবেন। বাট যদি স্কোয়াডে জায়গা না পান তাহলে কিন্তু তিনি ফুল সিজন bpl এ খেলতে পারবেন, এরকম একটা নিউজ আমরা শুনতে পেরেছি। এখন বিষয়টা হচ্ছে যে Sylhet Strikers কর্তৃপক্ষ আদৌ জেসন হোল্ডারের সাথে যোগাযোগ করেছে কিনা, এটা হচ্ছে মেইন একটা প্রশ্ন। সো এরপরে যদি আমি বেনি হাওয়েলকে নিয়ে কথা বলি তাহলে বেনি হাওয়েল গত আসরে সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলেছেন এবং তিনি দুর্দান্ত পারফরমেন্স করেছেন, একদম অলরাউন্ডিং যে পারফরমেন্স যেটাকে বলে সেটা তিনি করেছেন। তিনি 9 ম্যাচে 229 রান করেছেন, সেই সাথে তিনি 9 ম্যাচে 10টা উইকেট নিয়েছেন এবং মিডল অর্ডারে খুবই নির্ভরযোগ্য একটা ব্যাটসম্যান হয়ে উঠেছিলেন, কিন্তু তাকে দলে ফেরানোর জন্য আরও দুইটা দল এখন অপেক্ষা করতেছে। তার মধ্যে সর্বপ্রথম যারা bpl এ খেলার জন্য তাকে অ্যাপ্রোচ করেছে তারা হচ্ছে দুর্বার রাজশাহী, এরপরে তারা তাকে অ্যাপ্রোচ করেছে খুলনা টাইগার্স। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে দুইটা দলের সাথে ফাইট করে Sylhet Strikers আদৌ বেনি হাওয়েলকে পাবে কিনা, সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। এখন এইসব জল্পনা কল্পনা ছাড়িয়ে হচ্ছে এখন দেখার বিষয় যে Sylhet Strikers কর্তৃপক্ষ এদেরকে দলে নিয়ে আসতে পারে কিনা। এর মধ্যে জেসন হোল্ডারের খেলার পসিবিলিটি খুবই বেশি আছে, কারণ তার যেহেতু অন্য কোনো লিগের সাথে চুক্তিবদ্ধ তিনি এখন পর্যন্ত নেই বা bpl অনেক বেশি স্যালারি দেওয়া হয় এবং সিলেট স্ট্রাইকার্সের হয়ে তাকে যদি প্রপোজাল দেওয়া হয় তাহলে তিনি সেটা অ্যাকসেপ্ট করতেও পারে, কারণ সিলেট স্ট্রাইকার্সে মাশরাফির মতো একজন সিনিয়র খেলোয়াড় আছে। সো তিনি যে কোনো প্লেয়ারকে রিকোয়েস্ট করলে যে কোনো প্লেয়ার কিন্তু খেলতে পারবে, এটা কিন্তু নিশ্চিত করে বলা যেতে পারে। সেই সাথে বেনি হাওয়েলকে পাওয়ার জন্য কিন্তু দুইটা দলের সাথে তাদেরকে টেক্কা দিতে হবে, এটাও কিন্তু বড় ধরনের একটা নিউজ হতে যাচ্ছে যদি সিলেট স্ট্রাইকার্সে বেনি হাওয়েল খেলে। এখানে প্রশ্ন হচ্ছে যে বেনি হাওয়েলকে পেতে গেলে হয়তো বড় ধরনের একটা অ্যামাউন্ট কিন্তু আপনাকে গুনতে হবে, কারণ যেহেতু দুইটা টিম অলরেডি তাকে অ্যাপ্রোচ করছে, সো বেনি হাওয়েলকে পাওয়া কিন্তু খুবই কঠিন একটা কাজ। সেই সাথে জেসন হোল্ডারকে পাওয়া একটু কঠিন, বাট অনেকটা সহজ আছে। এবং জেসন হোল্ডার যদি ওয়েস্ট ইন্ডিজ টেস্ট সিরিজ দলে না থাকে তাহলে তিনি কিন্তু ফুল সিজন খেলবে, এবং বেনি হাওয়েল তো অলরেডি তিনি বলেই দিয়েছেন যে bpl এর কোনো একটা দলে তিনি খেলবেন এবং সেখানে তিনি ফুল সিজন খেলবেন। এখন শুধুমাত্র তার সাথে স্যালারি নিয়ে কিন্তু কথাবার্তা হচ্ছে তিনটা দলের। এখন শেষ পর্যন্ত দেখার বিষয় যে বেনি হাওয়েল কোন দলের হয়ে খেলেন, এটা কিন্তু সবচেয়ে বড় একটা প্রশ্ন। সো আপনাদের মতামত আমি আশা করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।